হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা কোন টাইমে ভিডিও আপলোড করলে ভিউ আসবে সেটা ভাবছো? কেউ বলছে সকালে, কেউ বলছে আটটায়, কেউ বলছে সাতটায়। না, তোমাদের fbতে তোমাদের প্রোফাইল বলেই দিচ্ছে টাইমটা, সেটা দেখে দেখে তোমরা ছাড়বে। যখনই ছাড়বে তার কিছুক্ষণ আগে আমি যে সেটিংসটা দেখাচ্ছি অবশ্যই সেই সেটিংসটা চেক করে নেবে। চেক করে দেখবে ওখানে তোমার প্রোফাইলে কখন ভিউ আসবে সেটা একমাত্র কেউ জানে না, একমাত্র প্রোফাইলের ফেসবুকের ম্যানেজারই জানে যে তোমার প্রোফাইলে কোন টাইমে ছাড়লে ভিউ আসবে। সেই টাইমটা তোমার প্রোফাইলে তোমার এফবির মধ্যেই দেওয়া আছে, সেটা তুমি চেক করে নেবে, তাহলেই বুঝতে পারবে। চলো আমি তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করি। আমি এতদিন জানতাম না, তো আমি জেনেছি, আর তোমাদের জানাবো না সেটা কখনো হয়? তো চলো আমি প্রোফাইলের থেকে তোমাদেরকে কিভাবে দেখতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি।
তোমরা তোমাদের ফেসবুকটা প্রথমে আগে ওপেন করবে। ওপেন করার পর দেখো উপরে ওই কোনায় একটা তোমাদের একটা ছবির লোগো দেওয়া আছে, ওই লোগোতে গিয়ে তোমরা ক্লিক করবে। ওই উপরে যার যেরকম লোগো দেওয়া সেই লোগোতে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর এরম একটা ইন্টারফেস খুলে যাবে, তোমাদের যে পেজটা সেটা এরকমভাবে খুলে যাবে। খুলে যাওয়ার পর একদম নিচে তারপর দেখতে পাচ্ছ ওই যে মোর অপশান, ভিডিও, ভিডিওসের পরে যে মোর অপশান রয়েছে ওই মোর অপশানে গিয়ে তোমরা ক্লিক করবে। আর মোর অপশানটা ক্লিক করার পর আরও তিন চারটে অপশান তোমাদের কাছে ওপেন হবে। তো চলো মোর অপশানটা ক্লিক করি। দেখো এখন এসছে ফটো, রিলস আর ইভেন্টস। তো ইভেন্টস অপশানে গিয়ে আমরা ক্লিক করব। এটা কিন্তু প্রতিদিনই তোমরা ক্লিক করে চেক করে তারপর ভিডিও ছাড়বে। তো দেখো তারপর ওই যে দেখেছো ইভেন্টসের অপশানটা যে রয়েছে ক্রিয়েট অ্যান ইভেন্ট, ওই ইভেন্টের ওপরে তোমরা ওই ব্লু কালারটার উপরে তোমরা ক্লিক করবে। ওই যে আমি ক্লিক করেছি দেখলে। এরপর যে ইন্টারফেসটা খুলবে, দেখো স্লোলি খুলছে, তো একটা ইন্টারফেস খুলে যাবে। সেই ইন্টারফেসের মধ্যেই কিন্তু তোমাদের টাইমটা দেওয়া আছে। তো উপরে দেখতে পাচ্ছ একদম উপরে আটটা তেত্রিশ বাজে যখন আমি দেখছিলাম, কিন্তু আমার ভিডিও তখন ছাড়ার সময় হয়নি। আমার ছাড়ার সময় হলো এই যে নটা তিরিশ, দেখতে পাচ্ছ নটা তিরিশেই আমার ছাড়তে হবে। তো আঠেরো তারিখে, আর ওই যে উপরে দেখো আমি দেখাচ্ছি, আর তখন বাজে আটটা তেত্রিশ আমি যখন দেখছি তখনই আমি ছাড়তাম, কিন্তু না, আমি যখন খুললাম খুলে দেখলাম যে আমার ভিডিও ছাড়ার টাইম হলো নটা ত্রিশ। তো তখন আমি নটা তিরিশেই আমি ভিডিওটা ছাড়বো। তো কেমন লাগলো এইভাবে দেখে কিন্তু অবশ্যই তোমরা ভিডিও ছাড়বে, দেখবে ভিডিওতে তোমাদের যেমন ভিউ পড়ে তার থেকে একটু হলেও বেশি ভিউ পড়বে। তো চলো টাটা, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমি যেটা জানতে পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের একটু হলেও এই ভিডিও দিয়ে তোমাদের কোনো কিছু উপকৃত হয়। তো এটা কিন্তু তোমরা যখনই ভিডিও ছাড়বে না কেন একবার হলে চেক করে নেবে যে এখন তোমার টাইম কখন ছাড়ার জন্য।
বলছে, আর তখনই ভিডিওটা তোমরা ছাড়বে। এই ভিডিওটা অবশ্যই তোমাদের কাছে সেভ করে রেখে দাও, কারণ তোমাদের অনেক কাজে লাগবে এই ভিডিওটা। কারণ যখনই তোমরা ভিডিও পোস্ট করতে যাও না কেন তখনই তোমরা এই ভিডিওটা দেখে ছাড়তে পারবে। পোস্ট করার আগে চেক করো। তো টাটা।